আমাদের চারপাশে আমরা মোটা দাগে দুই ধরনের মানুষ দেখতে পাই। এক ধরনের মানুষ অদ্ভুত রকমের বিন্দাস, কোনো কিছুতেই গায়ে লাগে না, এরা কি সুন্দর, মানে হ্যাপি গোলাকি, সবার সাথে মিশে যেতে পারছে, আবার কোনো কিছু মনের যেটা চাইছে ওটা সে চাইতেও পারছে। আবার কেউ যদি তাকে না বলে তার কোনো কিছু গায়েই লাগে না, আচ্ছা না বলতেই পারে, it's her choice, so সে তার মতো নিজের মতো চলে এবং তার লাইফটা খুবই সুন্দর স্মুথ লাগে আমাদের কাছে, যে এত প্রাণবন্ত, এত নির্বিকার কিভাবে থাকে, এদের মনে হয় কোনো দুশ্চিন্তাই কাজ করে না। আবার আরেক ধরনের মানুষ, আমি মানুষের কাছে কিছু চাইবো, কিভাবে চাইবো যদি আমাকে না বলে দেয়, বা আমি কোনো একটা কাজ করব, ওরা কি আমাকে গ্রহণ করবে, বা আমাকে কি ওরা কোনো রকম জাজ করবে, আমার কারণে কি কেউ কষ্ট পেয়ে যাবে, মানুষ আমাকে কি বলবে, বা আসলেই যদি আমাকে না বলে এটা তো নিতে আমার কষ্ট হবে। এই যে এই দ্বিতীয় শ্রেণীর মানুষ, তাদেরকে নিয়ে আজকে একটু কথা বলবো, যাদের রিজেকশন সেন্সিটিভিটিটা অনেক বেশি। রিজেকশন সেন্সিটিভিটি বলতে বোঝাচ্ছি যেটা, যে কিছু মানুষ না শব্দটা নিতে পারেন না। যদি ওনার মতের বিপরীতে নতুন কোনো মত আসে, উনি অনেক বেশি পার্সোনালাইজড ফিল করেন এবং খুব অ্যাটাকিং একটা মুড নিজের ভেতরে নিয়ে যান। উনি কাউকে অ্যাটাক করেন না, উনি নিজেই নিজেকে খুব ক্রিটিসিজম দিতে থাকেন, নিজেই নিজেকে অ্যাটাক করতে থাকেন যে মানুষ হয়তো আমাকে পছন্দ করলো না, মানুষ কিভাবে আমাকে জাজ করছে। মোট কথা, এই মানুষগুলো উনি যেটা বলছেন, উনি যেভাবে ঘটনাটা চাইছেন, তার বিপরীতে যদি কোনো কিছু হয়, এটা হলে ওনার প্রচন্ড রকম কষ্ট হয়ে যায়, এটা উনি নিতেই পারেন না। এবং রিজেকশন সেন্সিটিভিটি এটা কিন্তু মানুষ জন্মগত নিয়ে পৃথিবীতে আসেন না। এই যে এটা একটা বিহেভিয়ারাল মেকানিজম যেটা মানুষ জীবনে চলার পথে আস্তে আস্তে অ্যাডাপ্ট করেন। এটা কিভাবে অ্যাডাপ্ট করেন? ছোটবেলায় হতে পারে যদি খুব ট্রমাটিক কোনো ইনসিডেন্টের ভেতর দিয়ে উনি যান, বা খুব টক্সিক ফ্যামিলি মেম্বারদের সাথে ওনার থাকতে হয়, বা স্কুলে বা বাসাতে অনবরত বুলিং করা হচ্ছে, কম্পেয়ার করা হচ্ছে অন্যদের সাথে, কন্টিনিউয়াস জাজমেন্ট পাস করা হচ্ছে, বা তাকে বিভিন্ন নেগেটিভ রিমার্ক দেওয়া হচ্ছে, কখনো কোনো প্রশংসা সে পায়নি, বা হতে পারে তার বাবা মা বা টিচার বা তার হয়তো ফ্রেন্ড বা সিবলিংস এর ভেতরে ভাই বোন যারা অনেক বেশি রাগ, এবং ওই রাগটা দেখার কারণেও সে প্রচন্ড ছোটবেলায় ভয়ের ভেতরে থাকে যে তাকে জানি কেউ কোনো রকম বকাবাদ্য না করে বা তাকে কোনো কটু কথা না শোনায়। এবং ওই যে মানে স্রোতের প্রতিকূলের যে আবহাওয়াটা ছোটবেলায় উনি পেয়ে আসছেন, ওখান থেকে বাঁচার জন্য উনি সাধারণত যেটা করেন, আশেপাশের মানুষের কাছে অদৃশ্য হয়ে বাঁচতে চান, কেউ যেন তাকে না দেখতে পায়, কাউকে যেন ন্যূনতম সে কোনো সমস্যা না দেয়, মানুষ যেন তাকে কোনো রকম কথা না শোনায়। এক মানে কাইন্ড অফ সে একটা এগ শেলের ভিতরে বা একটা খোলসের ভিতরে নিজেকে আবরণে সে রেখে দিতে চায় যে অদৃশ্য হয়ে থাকি আমি। এবং যখন সে থাকতে পারে না, যখন সে আলটিমেটলি মানুষের সাথে ইন্টারাকশনে যাচ্ছে, সে ভেতরে ভেতরে একটা anxiety নিয়ে বা ভেতরে ভেতরে এই মনোভাবটা নিয়েই সে মেশে, এই বুঝি আমাকে বকা দিবে, এই বুঝি আমাকে কোনো একটা তুলনা বা খারাপ কিছু বলে ফেলবে। কাজে সে খুব সাবধানে মেশার চেষ্টা করে, কাউকে কোনো রকম ট্রিগার না করে। কাজে রিজেকশন সেন্সিটিভিটি কিভাবে ডেভেলপ হয় এটা যখন আপনারা জানলেন, তাহলে এতটুকু আমি বলতে চাই আপনাদেরকে, রিজেকশন সেন্সিটিভিটি নিয়ে কাজ করলে এখান থেকে বের হয়ে আসা সম্ভব। এখন আমরা একটু জানার চেষ্টা করি রিজেকশন সেন্সিটিভিটিটা যখন আপনার ভেতরে ডেভেলপ করে, ছোট থেকে বড় হতে হতে আপনি কিছু ফিচার দেখানো শুরু করবেন, সেটা নিজের সাথে এবং বাহিরের মানুষদের সাথে। সেই ফিচারগুলো নিয়ে আমরা একটু কথা বলি। প্রথম যে ফিচারটা আমরা সাধারণত দেখি সেটা হচ্ছে আমাদের একটা অ্যাংশাস এক্সপেকটেশন থাকে বা একটা থট কাজ করে। কনস্ট্যান্টলি একটা ভয়ের ভিতরে আমরা থাকি বা একটা চিন্তার ভিতরে থাকি যে আমাকে রিজেক্ট করা হবে বা আমাকে না বলা হবে, এবং মেবি মানুষ আমাকে কন্টিনিউয়াসলি জাজ করছে, মেবি এই বুঝে আমাকে কেউ বুলি করে বসবে বা আমাকে কোনো নেগেটিভ একটা রিমার্ক দিয়ে দেবে। সব সময় আমার মাথার ভেতরে এই ভয়টা কাজ করতে থাকবে। এবং এটা রিসার্চের কথা, এটা আমার আমার কথা না, এটা একটা রিসার্চেও দেখা গিয়েছে যারা খুব রিজেকশন সেন্সিটিভ হন ওনাদের যখনই বিভিন্ন ইমোশন তো থাকে, আমাদের অ্যাঙ্গার থাকে, স্যাডনেস থাকে, কনফিউশন থাকে, হ্যাপিনেস থাকে, বাট যখন ওনারা কোনো ডিসএগ্রিমেন্ট বা কোনো রিজেকশনের সম্মুখীন হন, সাথে সাথে ওনাদের ব্রেইনের কিছু নির্দিষ্ট জায়গা জাস্ট লাইট আপ করে ওঠে, পপ আপ করে ওঠে, যে এই সিচুয়েশনটা ওনারা অ্যাকচুয়ালি হ্যান্ডেল করতে পারে না এবং এটা ওনাদের অনেক বেশি স্ট্রেস রিয়াকশন শুরু হয়ে যায় বডিতে। সো ওখান থেকে আলটিমেটলি যেটা হয় যে ওনারা যখন কোনো মানুষকে অ্যাপ্রোচ করবেন, ওনারা এটা করতে পারেন না, ওনারা এটা অসংখ্যবার চিন্তা করেন এবং ওটা নিজের মাথার ভিতরেও রেখে দেন। এবং কেউ যদি ওনাদের কাছে কোনো কিছু চায় বা কোনো কিছু ওনাদেরকে বলে যে এটা একটু করে দেবে কিনা রিকোয়েস্ট, ওনারা আপ্রাণ চেষ্টা করে জিনিসটা করে দেওয়ার জন্য। ওনারা সচরাচর না বলেন না, কারণ ওই যে ওনাদের ভেতরে একটা ভয়, সামনের যে মানুষটা ওনার কাছে কিছু চাইছে, উনি যদি ওটা না করেন মেবি ওনার প্রতি একটা বাজে ধারণা পোষণ করে ফেলবে, ওনাকে ইন রিটার্ন ভালো কোনো কাজে সাহায্য করবে না, বা হয়তো ওনার সম্পর্কে এতই নেগেটিভ জিনিস মানুষকে বলে বেড়াবে যে উনি সমাজে বা ওই সার্কেলটাতে পুরা বলা যেতে পারে অবাঞ্ছিত হয়ে যাবেন। আরেকটা যে প্যাটার্ন সাধারণত থাকে, একটা রেডি পারসেপশন থাকে, যেটা কাইন্ড অফ যে কোনো নিউট্রাল সিচুয়েশন, ইভেন কোনো কিছু হয়নি যেটা ওনাকে কেন্দ্র করে, উনি কোথাও ইন্টারাক্টও করেন নাই, উনি নিজের ঘাড়ে সব ব্লেম নিয়ে নেবেন। Let's say আমি কাউকে মেসেজ পাঠালাম, এবং সেটা হতে পারে আমার ফ্রেন্ড বা আমার টিচার বা আমার কলিগ, যে কাউকে আমি এরকম মেসেজ পাঠালাম, আমার কোনো আত্মীয়কে, কিন্তু উনি হয়তো ওনার নিজের ব্যক্তিগত কোনো কাজে ব্যস্ত বা উনি হয়তো ভুলে গিয়েছেন রিপ্লাই করতে, কিন্তু আমি জিনিসটা কি ভাববো নিশ্চয়ই আমি ওনার সাথে কিছু একটা করেছি, নিশ্চয়ই আমার এই সময় টেক্সটটা পাঠানো উচিত হয়নি, আমি হয়তো ওনার বাউন্ডারি ক্রস করে ফেলেছি, উনি এখন আমাকে কি ভাবছেন, আমার এই জিনিসগুলো কেন আমি বুঝতে পারি না, কেন আমি সবসময় এত স্টুপিডের মতো কাজ করি, অবুঝের মতো কাজ করি, এখন নিশ্চয়ই উনি আমার সম্পর্কে অন্যদেরকে বলবে যে আমি খুবই ম্যাচিওর, ইমোশনালি খুবই ভালনারেবল বা ইমোশনালি আমি ইন্টেলিজেন্স শো করতে পারি না। সো আলটিমেটলি আমি কন্টিনিউয়াসলি নিজেকে ক্রিটিসিজম দিতে থাকবো এবং আমি মানে ওনার কাছে খুব ওভারলি এবং প্রচন্ড রকম ভাবে সরি বলা স্টার্ট করবো, যেটা কিনা কমপ্লিটলি আননেসেসারি এবং উনি কমপ্লিটলি ক্লুলেস যে তুমি আমাকে কেন এতবার সরি বলতেছো, তুমি তো কিছু করনি, তুমি কেন সরি বলছো? বাট ওই যে উনি কন্টিনিউয়াস সরি, আমি কন্টিনিউয়াস সরিটা বলতেই থাকবো, কারণ আমার তো মনে হচ্ছে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি পার্সোনালাইজ করেছি, ওই যে একটা রেডি পারসেপশন আমার যে কোনো নিউট্রাল সিচুয়েশনেও আমি নিজের ঘাড়ে ব্লেমটা নিয়ে নিব। নেক্সট যে প্যাটার্নটা আলটিমেটলি এই দুটো সিনারিও থেকে বোঝা যায় যে আমরা খুব ওভার রিয়াক্ট করি যারা রিজেকশন সেন্সিটিভ থাকি। সো এই ওভার রিয়াকশনটা কেমন থাকে? কন্টিনিউয়াসলি আমরা প্রচন্ড রকম ভাবে অ্যাংশাস হয়ে যেতে থাকি, আমাদের হাত পা ঘামাতে থাকে, আমরা খুব প্যানিক করতে থাকি বা আমাদের অনেক সময় anxiety অ্যাটাক চলে আসে, আমরা বারবার সরি বলতে থাকি মানুষটাকে মানানোর জন্য, আমরা এমন কোনো কিছু নাই করি না, আমার সাধ্যের অতিরিক্ত কাইন্ড অফ বলা যায় অনুরোধে আমরা ঢেকি পর্যন্ত গিলে ফেলি। আমার সাধ্য হয়তো দশ সিঁড়ি ওঠার, আমি হয়তো তিরিশ সিঁড়ি উঠে ফেলবো, তাও ওই মানুষটা ঠিক থাকুক, ভালো থাকুক, আমি কন্টিনিউয়াসলি ওভার রিয়াক্ট করা শুরু করে দিই এবং ওই সিচুয়েশনটায় তখন আমার মাথা কাজ করে না আসলে একজন সেন্সিবল মানুষ, একজন সিকিওর মানুষ কিভাবে বিহেভ করে। যখন আমি স্থির হই তখনও যে আমি অ্যানালাইসিস করতে পারি না, তখনও আমি অ্যানালাইসিস করতে পারি না, তখনও আমার মাথায় ওটাই ঘোরে স্থির হওয়ার পরেও আসলে নেক্সট টাইম আমি মানুষের বাউন্ডারি ক্রস করব না, আমি মানুষকে তাহলে মেসেজ করব না, আমি ওনার ফ্রি টাইম জেনে নিব, বা আমি যাতে রিজেক্টেড না হই এটা আরো সর্বোচ্চ আমাকে বাউন্ডারি সেট করতে হবে, আমাকে আরো বেশি শিল্ড ব্যবহার করতে হবে যাতে আমি কোনোভাবে আমার নিজেকে কারো কাছ থেকে আঘাত পেতে না দিই, মানুষ যেন আমাকে কোনো নেগেটিভ জাজমেন্ট দিতে না পারে। এখন ওভারঅল যে সিচুয়েশন বা সিনারিও ছোটবেলা থেকে তৈরি হলো, এই ফিচার আমি আস্তে আস্তে শো করা শুরু করলাম as a rejection sensitive person হিসেবে। ছোটবেলায় এই আচরণটা না গ্রহণযোগ্য কেন? কারণ আলটিমেটলি আমার ফ্যামিলি মেম্বার, আমার স্কুলের যে সারাউন্ডিংস বা আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, ওনারা তো আসলে আমাদের চারপাশেই থাকেন, আমরা ওনাদেরকে বদলাতে পারি না। দীর্ঘ একটা সময় বাধ্য হয়ে ওনারা তিক্ত হলেও ওনাদেরকে সাথে নিয়েই বাঁচতে হয়। তখন আমরা ওই নিজেকে ইনভিজিবল করা বা একটা খোলসের ভেতরে রাখা, মোটামুটি ওটা আমাদেরকে বাঁচতে সাহায্য করে। কিন্তু ধীরে ধীরে যখন আমার বয়স বাড়তে থাকে, আমি বড় হতে থাকি, কলেজে, ভার্সিটিতে বা চাকরি ক্ষেত্রে বা এমনি হয়তো যে কোনো একটা নতুন পরিস্থিতি বা একটা সারাউন্ডিংসে যখন যাই, তখনও যখন আমরা এরকম একটা খোলসের ভেতরে থাকার চেষ্টা করি বা নিজেকে খুব আলাদা করে রাখার চেষ্টা করি, আশেপাশের মানুষরা যেটা ধারণা করেন ইদার এই মানুষটা খুব মুডি, অথবা ও হয়তো খুব অহংকারী, বা অ্যাকচুয়ালি সে কমিউনিকেট করতে পারেন না, ওর হয়তো ওই সোশ্যালাইজ করার ওই পাওয়ারটা বা এবিলিটিটা নাই। এবং যখন আমি এভাবে করে আস্তে আস্তে করে মানুষের কাছ থেকে একসেপ্টেন্স পাওয়ার জন্য নিজেকে এগশেলে রাখছি, কিন্তু আসলে আমি একসেপ্টেন্স পাচ্ছি না, বরং আমি আলাদা হয়ে যাচ্ছি, তখন আবার এটা কিন্তু আমার ভেতরে একটা কষ্ট তৈরি করবে যে আলটিমেটলি আমি এত চেষ্টা করছি, এরপরও কেন মানুষ আমাকে একসেপ্ট করে না, কেন আসলে আমি গ্রহণযোগ্যতাটা পাচ্ছি না, কিভাবে পাবো? এই যে কিছু মানুষ এত নির্বিকার থাকে, ওদেরকে সবাই এত সুন্দরভাবে একসেপ্ট করে, আমাকে কেন করে না? এবং তখন যেটা দেখা যাচ্ছে, এমনি তো আমার ভেতরে অ্যাংশাস থট কাজ করে, এমনি তো আমি অনেক বেশি ওভার রিয়াক্ট করে ফেলি কিছু সিচুয়েশনে, আমি এই বিহেভিয়ার গুলো আরো করব, মানুষ আমাকে আরো বেশি ইগনোর করবে বা দূরে রাখার চেষ্টা করবে, যেটা দিন শেষে আস্তে আস্তে আমার ভেতরে anxiety এবং ডিপ্রেশন তৈরি করবে। আমার লো সেলফ এস্টিম তো আগে ছিল, পরবর্তীতে নিজের আত্মবিশ্বাস একেবারে ধ্বংস হয়ে যাবে। এবং এখানে আরো যে জিনিসটা দেখা যায়, যখন আমি এরকম বিহেভিয়ার গুলো শো করি, মানুষ দুই রকম ভাবে আমাকে ট্রিট করবে। একরকম মানুষ যারা আমাকে হয়তো ফিল করবে যে এত বেশি ইমোশনালি ক্লিঙ্গি কেন, এত বেশি ভালনারেবল কেন, মানে ওনার সমস্যাটা কি। ইভেন যখন এরকম রিজেকশন সেন্সিটিভ মানুষরা কোনো সম্পর্কে যান, তখন partner রাও কিন্তু এটাই ফিল করতে পারেন যে ও এত ক্লিঙ্গি বা ইমোশনালি ভালনারেবল, ওর ইমোশনাল নিড এত বেশি, আমি এটা কিভাবে ফুলফিল করবো, এটা তো আমার জন্য অনেক বেশি সাফোকেটিং মনে হচ্ছে। এবং আপনি ফিল করছেন আপনি আপনার partner কে মানে কাইন্ড অফ কোনো রকম কষ্ট দিবেন না, উনি যেন আপনাকে নেগেটিভ জাজমেন্ট না করে, বাট আপনার এই রিয়াকশনের কারণে অলরেডি উনি সাফোকেটেড হয়ে যেতে থাকবেন। আরেকটা যেটা হতে পারে, বাই এনি চান্স আপনি যদি কোনো নার্সিসিস্ট প্যাটার্নের কোনো মানুষের সাথে রিলেশনে চলে যান বা ওনাদের কোনো সংস্পর্শে চলে আসেন, ওনারা আপনাকে এক্সপ্লয়েট করবে। সবকিছুতে ওনারা বলবে তোমার দোষ, তুমি এ কারণে করেছো, কারণ আপনার তো একটা বিহেভিয়ারাল প্যাটার্ন আছে, আপনি কন্টিনিউয়াসলি সরি বলতেছেন, আপনি কন্টিনিউয়াসলি মানুষটাকে যাতে আপনাকে একসেপ্ট করে ওরকম কাজ করার চেষ্টা করছেন। সো যে আসলে এক্সপ্লয়েট করতে চাইবে, আপনাকে শোষণ করতে চাইবে, ম্যানিপুলেট করতে চাইবে, ওনার জন্য তো আপনি সোনার ডিম পাড়া হাঁস। সব ইমোশনাল বার্ডেন আপনাকে দিবে, সব রেসপন্সিবিলিটি আপনার, সব দোষ আপনার, সবকিছু আপনার, আপনাকে ইচ্ছে মতো সে ম্যানিপুলেট করবে, শোষণ করবে। সো এখান থেকে আমরা বের হব কিভাবে? এখান থেকে বের হওয়ার জন্য প্রথম যে স্টেপটা আমাকে নিতে হবে, আমি সব সময় আমার অবজারভেশন পাওয়ারটাকে প্রখর রাখার চেষ্টা করব এবং অবজারভেশন পাওয়ারটাকে মূলত বাড়ানোর চেষ্টা করব। যে কোনো সিচুয়েশনে নিউট্রালি আমি অবজার্ভ করব। যখন কোনো সিচুয়েশনে আমি যাচ্ছি, মানুষের সাথে ইন্টারাক্ট করছি, আমি প্রথমত দেখব যে পুরো ঘটনাটায় এখানে আমার ভূমিকা কতটুকু এবং ওই মানুষটার ভূমিকা কতটুকু।
এবং এই অবজারভেশন পাওয়ারটা অনেক সময় আমাকে এটা বলে দেবে যে আমি আসলে, যেমন একজন মানুষকে আমি টেক্সট করেছি, ওটা আমার প্রয়োজন ছিল, বা টেক্সট করাটা কখনোই একটা মানুষের পার্সোনাল বাউন্ডারি ব্রিচ করা এটা বোঝায় না। উনি ইচ্ছা না হলে উনি উত্তরটা নাই দিতে পারেন, কিন্তু তাই বলে আমি একজন non understanding person, emotionally immature person, এটা কখনো প্রমাণ করে না। যখন আপনি ঠান্ডা মাথায় সিচুয়েশন অবজার্ভ করবেন, তখন আপনি যেটা বুঝতে পারবেন আপনি কতটুকু রেসপন্সিবিলিটি নেবেন, কতটুকু ব্লেম নিবেন বা কতটুকু গিল্ট ট্রিপে আপনি যাবেন। এখানে খুব তিনটা শব্দ আমি উচ্চারণ করেছি, responsibility, blame, guilt trip. So আমরা যেটা করবো, আমরা রেসপন্সিবিলিটি নিব, বাট আমরা না ব্লেমে যাব না। ব্লেম গেম জিনিসটা এমন একটা ব্যাপার, যখন আমি দোষারোপ করছি নিজেকে, একটা পর্যায়ে গিয়ে আমরা না সারেন্ডার করে ফেলি যে সব দোষ তো আমারই, আমি তো খারাপ, আমি আর করে কি করব। কিন্তু যখন আমরা দায়িত্ববোধের জায়গাটায় আছি যে এটা আমার দায়িত্ব, এটা নিয়ে আমার কাজ করতে হবে, তখন আমরা ওই কাজটা করতে চাই, বিহেভিয়ারটা চেঞ্জ করতে চাই। আর গিল্ট ট্রিপ, যখন আমরা গিল্ট ট্রিপে চলে যাই, অনেক সময় দেখা যায় যে আমরা আস্তে আস্তে করে একটা চোরাবালির মতো বিষণ্ণতার একটা সাইকেলে ঢুকে যাই, তখন আমরা বের হতে পারি না। সো আপনি যদি আসলেই সিচুয়েশন নিয়ে কাজ করতে চান, সবার আগে আপনি রেসপন্সিবিলিটি নেবেন এবং আপনি প্রথমত অবজার্ভ করছেন, দেন আপনি রেসপন্সিবিলিটি নিচ্ছেন যে এখানে কতটুকু আমার রেসপন্সিবিলিটি, যে এই সিচুয়েশনটা যে একটা তৈরি হলো, এখানে কতটুকু আমার কারণে হয়েছে আর কতটুকু মানুষটার নিজের কারণে হয়েছে। এবং দ্বিতীয় যে পয়েন্টটা আপনি করবেন, পার্সোনালাইজ করা বন্ধ করুন। এই পৃথিবীতে সবকিছু আপনাকে ঘিরে ঘোরে না, আপনি কখনো সেন্টার অফ অ্যাটেনশন না সবার লাইফে। প্রত্যেকটা মানুষের লাইফে আপনি ছাড়াও তার নিজস্ব ব্যক্তিগত অনেক কিছু ইস্যু থাকে। হয়তো সে একদিন আপনার সাথে হেসে কথা বললো না, হতে পারে তার নিজের আগে থেকে কোনো কিছু নিয়ে নিজের লাইফ নিয়ে সে দুশ্চিন্তায় আছে। Not necessary আপনার সাথে কোনো কিছু হয়েছে, আপনি কিছু করেছেন দেখে এরকম। এবং একটা বই আপনি কারো কাছে চাইলেন, উনি যদি বইটা আপনাকে না দেয়, তার মানে এটা না যে আপনি ওনার কাছে কোনো কিছু চেয়েছেন, আপনাকে উনি সবসময় এভাবেই জাজ করবে যে ও সবসময় সবকিছু চাইতে থাকে। না, আপনার একটা প্রয়োজন, আপনি একটা কিছু চাইতেই পারেন। ওনার এটা সম্ভব না, উনি তাই আপনাকে না বলেছেন। কিন্তু কেন আমাকে না বললো, আমাকে ওর হ্যাঁ বলা উচিত ছিল, বা আমি আসলে হয়তো অনেক বেশি খারাপ কিছু চেয়ে ফেলেছি, এই সিচুয়েশনে যেন না, পার্সোনালাইজ করেন না যে আপনার মানে নিজের কোনো ভুলের কারণে আপনাকে না বলা হয়েছে, এটা তো না বললেই ভালো হতো, কেন চাইতে গেলাম। এখন এখানে একটা জিনিস দেখেন, এটা সবসময় অনেকেই বলে থাকেন, আপনি যে জিনিসটা চাইলেন উনি যদি দিয়ে দিত আপনি উপকৃত হলেন, এবং উনি যে জিনিসটা বললেন যে উনি দেবেন না, তার মানে এটাও কিন্তু বোঝা যাচ্ছে যে হয়তো এটা ওনার একটা প্রয়োজন আছে তাই উনি দিচ্ছেন না। আবার এখান থেকে আপনি এটাও শিখতে পারেন যে একটা মানুষ যদি আমার মতের বিরোধিতায় যাচ্ছে, যে আমি কিছু একটা চাইছি উনি দিচ্ছেন না, তার মানে কি মানুষটা পুরোপুরি খারাপ হয়ে যাচ্ছে? না, উনি হয়তো ওনার সমস্যা না থাকলে অন্য একটা জিনিস আমি চাইলে আমাকে দিতে পারে। এই যে আমরা সবকিছু নিজের গায়ে টেনে নিই, এই গায়ে টেনে নেওয়াটা আমাদেরকে বন্ধ করতে হবে। এবং আমাদের এখান থেকে আরেকটা লার্নিং এই পার্সোনালাইজ করা থেকে এখান থেকে আমাদেরকে শিখতে হবে, সবসময় মানুষ আমার মন মতো চলতে পারবে না, এবং আমি তো ওই যে একশেলে থাকি, মানুষের মন মতো চলার চেষ্টা করি, আমাকেও এই জিনিসটা নিতে হবে যে এক, আমি যেমন মানুষের মন মতো সবসময় হতে পারবো না আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরেও, তেমন মানুষও সবসময় আমার মন মতো হতে পারবে না ওনার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরেও। এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। আমরা যেটা করতে থাকি যে রিজেকশন সেন্সিটিভ দেখে আমরা সবসময় মন মতো চলার চেষ্টা করি এবং নিজের অজান্তে আমরা যতই নিজেকে বলি আমি খুব আন্ডারস্ট্যান্ডিং, ফ্লেক্সিবল, বাট আমরা না রিজিড হয়ে যাই। আমার মন মতো না চললেও আমি খুব ভালনারেবল ফিল করা স্টার্ট করে দিই, আমি একটু পার্সোনালাইজ করি। সো এই পয়েন্টটাও আপনাকে মাথায় রাখতে হবে। এবং লাস্ট পয়েন্ট যেটা বলবো, ওভার রিয়াক্ট করা বন্ধ করতে হবে। আপনাকে কন্টিনিউয়াসলি সরি বলা বন্ধ করতে হবে। একটা মানুষকে আপনার সাধ্যের অতিরিক্ত গিয়ে হেল্প করা বন্ধ করতে হবে। অনুরোধে ঢেকি গেলা বন্ধ করতে হবে। আপনাকে একটা জিনিস মাথায় আনতে হবে যে একটু আগে যেটা বললাম, এই পৃথিবী আপনাকে ঘিরে ঘোরে না, তেমন আপনাকে এটা মাথায় রাখতে হবে যে দেখেন, আপনি একটা মানুষকে খুশি করার জন্য আপনার সাধ্যের অতিরিক্ত করছেন, একদিন দুদিন তিন দিন আপনি করছেন, কিন্তু চতুর্থ দিন গিয়ে তো অ্যাকচুয়ালি যেটা হবে, আপনি ওনার প্রতি খুব তিক্ত একটা মনোভাব নিয়ে আসবেন ধীরে ধীরে, যে ওর জন্য আমি এত করছি কিন্তু ও তো সেম লেভেলে আমাকে এটা দিচ্ছে না, ব্যাক করছে না, রেসিপ্রোকেট করছে না। সো তখন না আপনার ওই মানুষটাকে নিতে কষ্ট হবে। আপনি ধীরে ধীরে ঠিকই সার্ভ করবেন, কিন্তু আপনি তিক্ত একটা মানুষের রূপান্তর হবেন। তাহলে যার জন্য এত কিছু সার্ভ করছেন, যাকে ভালো রাখার জন্য এত চেষ্টা করছেন, তার প্রতি তিক্ত হয়ে আপনার লাভ কি হলো? তাহলে আপনার এই স্যাক্রিফাইসের কি লাভ হলো? তাহলে আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনার যে ওভার রিয়াকশনের যে টেন্ডেন্সি, এটা বন্ধ করতে হবে। আর নিজের সাথে যে যুদ্ধটা চলে, প্রচন্ড অ্যাংশাস হয়ে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, কাজে মন না দিতে পারা, মেজাজ খিটখিটে লাগা, ঘুমোতে সমস্যা হয়ে যাওয়া, এই জায়গাগুলোতেও আস্তে আস্তে করে একটু মেডিটেশন করা, ব্রিদিং এক্সারসাইজ করা। আপনি যদি রিলিজিয়ন প্র্যাকটিস করেন, দেন আপনি হয়তো একটু আল্লাহর সাথে কথা বলতে পারেন, বা আপনি চুপ করে বসে বসে নিজের সাথে একটু চিন্তা করতে পারেন, আল্লাহর সাহায্য চেয়ে যে আল্লাহ আমি আমাকে একটু স্থিরতা দাও, বা বিভিন্ন জিকির আজগারে আপনি চলে যেতে পারেন। সেটা আপনার উপরে। মেডিটেশন, মাইন্ডফুল ব্রিদিং বা ওভারঅল রিলিজিয়ন প্র্যাকটিস, তিনটার যে কোনো একটাতে আপনি যেতে পারেন, যেটা আপনাকে আস্তে আস্তে সিচুয়েশন অবজার্ভ করা শেখাবে, আপনার মনটাকে স্থির করবে এবং আপনি অ্যানালাইসিস করে বের করতে পারবেন যে কতটুকু রেসপন্সিবিলিটি আপনি নেবেন। আর যদি আপনি নিজে থেকে এগুলো করতে না পারেন, নিজে থেকে নিজের এই সিচুয়েশন অ্যানালাইসিস করতে না পারেন, পয়েন্ট আউট করতে না পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই যেটা চেষ্টা করেন প্রফেশনাল হেল্প নেওয়ার জন্য, বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী বা যিনি এই বিষয়গুলো নিয়ে হয়তো আশেপাশে ভালো বুঝতে পারেন, তার সাথে আপনি কথা বলে দেখতে পারেন। এবং এখানে খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এই রিজেকশন সেন্সিটিভিটি অনেক ক্ষেত্রে borderline personality disorder, major depressive disorder, generalized anxiety, social anxiety, body dysmorphia, এইসব মানসিক অসুস্থতার ক্ষেত্রগুলোতেও কিন্তু অনেক বেশি থাকে। হিস্ট্রিয়নিক personality ডিসঅর্ডারের মানুষরাও কিন্তু রিজেকশন সেন্সিটিভিটি নিত মানে প্রচন্ড রকম, ওনারা রিজেকশন নিতেই পারেন না, কারণ ওই অ্যাটেনশনই ওনাদের কাইন্ড অফ অক্সিজেন টাইপের। কাজেই Not necessary যে সবসময় আমার রিজেকশন সেন্সিটিভিটি থাকলেই এই ডিসঅর্ডারগুলো থাকবে, এই ডিসঅর্ডার ছাড়াও আমার রিজেকশন সেন্সিটিভিটি থাকতে পারে। জীবনে চলার পথে ওই যে নেগেটিভ এনভায়রনমেন্টের কারণে আমরা এগুলোতে সাফার করি। আর যদি আমাদের এই মেন্টাল ডিসঅর্ডারগুলো থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই এই ডিসঅর্ডারের অন্যান্য ট্রেটগুলো নিয়ে কাজ করার পাশাপাশি, কাউন্সিলিং এর পাশাপাশি যদি মেডিকেশন লাগে ওটা নিয়ে আমাকে এই রিজেকশন সেন্সিটিভিটিটাতেও ফোকাস করতে হবে। এবং লাস্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। দেখেন, ছোটবেলায় ধরেন আপনি যখন প্রথম সাঁতার শেখা শুরু করেন, হয়তো আপনাকে প্রথমে একটা লাইফ জ্যাকেট বা একটা লাইফ ভেস্ট দিয়ে নামানো হয়। যখন আপনি সাঁতারটা শিখে ফেললেন, তখনও কি আপনি লাইফ জ্যাকেটটা নিয়ে সাঁতার কাটবেন? না। এখন এখানে যে সমস্যাটা হবে, যদি আপনি সবসময় শুধু ওই লাইফ ভেস্ট দিয়ে সাঁতার কাটাটা শেখেন, আলটিমেটলি যেটা হবে আপনার সাঁতারটা কিন্তু আসলে ডিফেক্টিভ একটা সাঁতার হয়ে যাবে। আপনি নিজেই দেখেন, যখন আপনি ওই লাইফ জ্যাকেট সহ সাঁতার কাটছেন আর লাইফ জ্যাকেট বাদ দিয়ে আপনি সাঁতার কাটছেন, দুইটা কিন্তু ডিফারেন্ট। সো ছোটবেলায় প্রথম ক্ষেত্রে আপনি ওই লাইফ জ্যাকেট নিয়ে চলতেই পারেন, কিন্তু যখন সাঁতার শেখা হয়ে যায়, যখন আপনি আস্তে আস্তে বড় হচ্ছেন, ম্যাচিওর একজন পার্সনে আপনি কনভার্ট হচ্ছেন, আপনাকে ওই লাইফ জ্যাকেটটা খুলতে হবে। আপনি এই লাইফ জ্যাকেট নিয়ে যদি সাঁতার কাটতে থাকেন, আপনি একজন ডিফেক্টিভ পারসেপশনের মানুষ হতে থাকবেন এবং আপনার আশেপাশের মানুষদেরকে আপনি খুশি করার পরিবর্তে আপনি ওনাদেরকে হয় আসলে আরো সাফোকেট করবেন অথবা নিজেকে ম্যানিপুলেট করার নতুন নতুন রাস্তা দেখিয়ে দেবেন।